তবে নোয়াখালী, বরিশালের পাত্রগণ আগ্রহ প্রকাশ না করলেই ভালো হয়। ঢাকা বা গাজীপুরের পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। আমাদের আজকের পাত্রী উত্তরার ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। গায়ের রং ফর্সা, তিনি রান্নাবান্নায় খুবই মনোযোগী এবং আগ্রহী। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি অল্প বয়স্ক অবিবাহিতা সুন্দরী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আর হ্যাঁ, আমাদের পাত্রী কিন্তু রান্না বান্নায় খুবই আগ্রহী। যারা চান বিয়ের পরে স্ত্রীর রান্না খাবেন, তাদের জন্য আমাদের এই আজকের পাত্রী কিন্তু একদম পারফেক্ট। দেরি না করে চলুন জেনে নিই পাত্রী সম্পর্কে বিস্তারিত। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one two six zero four. পাত্রীর নাম জয়া, বয়স মাত্র আঠেরো বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিতা, তিনি এইচএসসি পরীক্ষার্থী। আমাদের আজকের পাত্রী উত্তরার ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। গায়ের রং ফর্সা, তিনি রান্নাবান্নায় খুবই মনোযোগী এবং আগ্রহী। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তবে গাজীপুরের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী তার জন্য প্রতিষ্ঠিত এবং শিক্ষিত একজন পাত্র চাইছে। পাত্রের বয়স তিরিশের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র গ্রাজুয়েশন সম্পন্ন হলে ভালো হয়। অবশ্যই যে কোনো ভালো পেশার হতে হবে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে ইউরোপের পাত্র হলে ভালো হয়। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে নোয়াখালী, বরিশালের পাত্রগণ আগ্রহ প্রকাশ না করলেই ভালো হয়। ঢাকা বা গাজীপুরের পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের জন্য matrimonial অ্যাপ একটি অনবদ্য কি সিস্টেম নিয়ে চলে এসেছে। সেখানে খুব সহজেই কিন্তু আপনার পছন্দের পাত্র বা পাত্রীকে খুঁজে নিতে পারেন এবং আপনাদের আইডিটিও কিন্তু খুব সুন্দর করে সেখানে সাজিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, প্রথমে দর্শনধারী, তারপরেই কিন্তু গুণ বিচারী। তো আপনাদের যে ছবিগুলো আছে সেগুলো সুন্দর করে সেখানে আপলোড করতে পারছেন, সেটা সুন্দর সুন্দর অনেক ফিচার্স আছে, সেগুলো উপভোগ করতে পারছেন। তাই আপনি কবে এই matrimonial অ্যাপটি সুন্দর করে ব্যবহার করবেন বা এর ফিচার্সগুলো উপভোগ করবেন জানাবেন কিন্তু। আর যারা এখনও matrimonial অ্যাপটি দেখেননি তারা অবশ্যই ঘুরে আসবেন, আমি শিওর। যারা একবার matrimonial অ্যাপটি ঘুরে আসবে তারা কিন্তু এটা থেকে দূরে যেতে পারবে না, কারণ এত সহজ সুন্দর বিয়ের মাধ্যম কিন্তু আর কোথাও খুঁজে পাচ্ছেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।